আপনি কি জানেন পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ নিজের স্বপ্নকে মেরে ফেলে শুধু একটি অভ্যাসের কারণে, অলসতা। সকালে উঠে আর একটু ঘুমাই, কাজের সময় আর একটু ফোন দেখি, পড়ার সময় কাল থেকে শুরু করব। এই ছোট ছোট শব্দগুলোই আপনার সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু কেন? গবেষণা বলে আমাদের মস্তিষ্ক স্বল্পমেয়াদী সুখ খুব পছন্দ করে। তাই তো আমরা নেটফ্লিক্স দেখি কিন্তু জিমে যাই না, রিলস দেখি কিন্তু বই পড়ি না। পরিবেশ বদলান। স্ট্যানফোর্ড গবেষণা বলে আপনার আশেপাশের জিনিসই আপনার আচরণ নিয়ন্ত্রণ করে। আইনস্টাইন বলেছিলেন, জিনিয়াস হওয়ার এক পার্সেন্ট হলো প্রতিভা, নাইনটি নাইন পার্সেন্ট হলো পরিশ্রম। টমাস আলভা এডিসনের হাজারটি পরীক্ষা ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা কাল করব বলেননি, এখনই করব বলেছিলেন। এক গ্রামে এক যুবক ছিল। সারাদিন শুয়ে বসে কাটাতো, কাজের নামে শুধু কাল করব বলতো। একদিন তার বাবা তাকে বললেন, বাবা, আমার ক্ষেতের কাজটা শেষ করো। যুবক বলল, আজ না বাবা, কাল সকালেই করব। পরের দিন সকালে আবার ঘুম থেকে উঠে বলল, রোদ তো খুব, বিকেলেই করব। বিকেলে বলল, না, আজ করব না, কাল একদম সকাল সকাল। এভাবে কাল কাল করতে করতে একদিন হঠাৎ বাবা মারা গেলেন। ক্ষেত শুকিয়ে গেল, ঘরে খাবার নেই। তখন যুবক কাঁদতে কাঁদতে বুঝল, কাল নামের কোনো দিন আসে না। যে কাজ আজ করা যায় সেটা কালের জন্য ফেলে রাখাই হলো সবচেয়ে বড় ভুল। তোমার কাল কি এখনও আসেনি? নাকি আজই সেই দিন যেদিন তুমি বলবে আর নয়, এখনই সময়?